রহমান। ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন সুর সম্রাট শিল্পী মশিউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই জান্নাতি বাগান ৭৫ বছর বিশাল একটা বিশাল ব্যাপার না? বিশাল ব্যাপার, এটা একটা ইতিহাস। বাংলাদেশের সব জায়গায় আমরা সফর করি। গতকালকে দিনাজপুর থেকে এখানে এসেছি, আপনাদের এখানে দিনাজপুর থেকে প্রোগ্রাম করে এসেছি। বাংলাদেশের যত মাহফিল হয়, 10টা বড় মাহফিলের এইটা একটা। সবাই বলে আলহামদুলিল্লাহ। 10টা মাহফিলের এই একটা মাহফিল, যেখানে আমরা দীর্ঘ সময় এখানে আসতাম এক সময়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষার মধ্যে রেখেছিলেন দীর্ঘ সময়, প্রায় 10 বছর। আলহামদুলিল্লাহ আজকে এখানে আসতে পেরে এবং বসতে পেরে আবারও সবাই মিলে একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ। কোরআনের পাখি যে হাম শুনে আমাকে এখানে চুমু দিয়েছিলেন, আমি সে হাম দিয়ে শুরু করছি। কোরআনের পাখি বুঝতে পেরেছেন তো? যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, তোমার দয়ায় অফুরান, দয়ায় অফুরান, দয়ায় অফুরান। ঠিক না? যার খাই, যার পড়ি, যার নিঃশ্বাস প্রশ্বাসে চলি, এক সেকেন্ড যার রহমত ছাড়া চলা মুশকিল, সেই রবের দয়া সবসময় আমাদের সাথে আছে। কিন্তু আমরা তার জন্য কি করছি, তার প্রতি কতটুকু তার দাসত্ব করছি, এই হামদের মধ্যে সেটাই বলছি। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, তোমার দয়ায় অফুরান, দয়ায় অফুরান, দয়ায় অফুরান। তৃষ্ণা নিবারণে দিলে সুস্বাদু পানি, জঠর জ্বালা জুড়াতে আর ফল ফসল জানি। পথের দিশায় তেমনি দিলে, পথের দিশায় তেমনি দিলে রাসূলে আকরাম, রাসূলে আকরাম, রাসূলে আকরাম। তুমি দিলে চোখের আরাম, শান্ত নদীর বাঁক, গাছ গাছালির শাখায় শাখায় পাখ পাখালির ডাক দিলে, পাখ পাখালির ডাক। ঠিক না? তুমি দিলে চোখের আরাম মানে ঘুম। এই ঘুম যদি না দিতেন তাহলে আমরা নিশ্চিত পাগল হয়ে যেতাম, ঠিক না? সারাদিন ক্লান্ত শ্রান্ত হয়ে যাই। রাব্বুল আলামিন দয়া করে আমাদের এই নিয়ামত দিচ্ছেন, এটা তো তার বিশাল একটা নিয়ামত, আমরা বুঝি না। প্রত্যেকটাই নিয়ামত আল্লাহ, কোনোটাই নিয়ামত কোনোটাই কোনো ছোট না, কিন্তু আমরা অনেক নিয়ামত বুঝি না যে কোনটা কতটুকু নিয়ামতের আমরা শুকরিয়া করছি, কেউ শুকরিয়া করছি না। তুমি দিলে চোখের আরাম, শান্ত নদীর বাঁক, গাছ গাছালির শাখায় শাখায় পাখ পাখালির ডাক দিলে, পাখ পাখালির ডাক। বৃষ্টি ঢেলে জীবন দিলে শুকনো মাটির বুকে, আদর সোহাগ দান করেছ নানা রঙের দুঃখে। দান করেছ তেমনি তুমি, দান করেছ তেমনি তুমি জ্ঞান আর বিজ্ঞান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ দিলে তেমনি কোরআন তোমার দয়ায় পুরাণ, দয়ায় পুরাণ, দয়ায় পুরাণ, তোমার দয়ায় পুরাণ, তোমার দয়ায় পুরাণ। বন্ধুরা, এবারে আমাদের মহিলা প্যান্ডেল থেকে বলা হয়েছে, Malik Tumi Jannate একটি ঘর বানিয়ে দিও, বিবি আসিয়ার প্রার্থনা। এটা শুধু মহিলাদের দোয়াই না, এটা পুরুষদেরও দোয়া, ঠিক না? সেটাই পেশ করছি। Malik Malik Malik, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। Malik Tumi Jannate, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। Malik Tumi Jannate, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে না যে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। Malik Tumi Jannate, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। এই দোয়া সবার জন্য কিনা? সুতরাং বিবি আসিয়া কখনো ফেরাউনের কাছে পরাজিত হন নাই ইমানের ক্ষেত্রে, ঠিক কিনা? আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক কিনা বন্ধুরা? তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রাসূলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহা আনন্দে জান্নাতে, সে মহা আনন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও। Malik Tumi Jannate, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বন্ধুরা, এই ধরনের মাইক্রোফোন আসলে আমাদের কণ্ঠের, মানে আমাদের শিল্পীদের জন্য না, তো তারপর কষ্ট করে গেছে, বুঝতে পারছেন সাউন্ড ইঞ্জিনিয়ার আমরা দুর্বল। আমি এবারে যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, এটা আমাকে বলেছে যে যুবকরা রিকোয়েস্ট করেছে যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না সেটা পরিবেশন করে আমি মনে হয় আমার ভাই চলে এসছে, তাকে ছেড়ে দেবো। আমাদের প্রধান বক্তা আজকের অনুষ্ঠানের মধ্যমণি চলে এসেছেন আমাদের মাঝে, ইনশাল্লাহ তার আগে আমি আবার পরিবেশন করবো ইনশাল্লাহ। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য নেই কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য নেই কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ইমান বাস্তবে নাই, যে ইমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতির তোষণ করে ফায়দা লুটে। বন্ধুরা, মানব রচিত মতবাদ এটা যারা প্রতিষ্ঠিত করতে চায়, এরা বুঝে করুক না বুঝে করুক, এটাকে হারাম না? 100% হারাম, এটা 100% হারাম। যদি কোরআন এবং হাদিস কেউ পড়ে, নিশ্চিত আমি মনে করি তারা বুঝতে পারবে মানব রচিত মতবাদ হারাম, হারাম, হারাম।
সে কথাই বলছি, যদি মানবতার মতবাদে কেউ যদি যায় তাহলে দুনিয়ার ফায়দা তার কাছে আসবে, দুনিয়ার ফায়দা তার কাছে ধরা দিবে। সুতরাং সমস্ত ত্যাগ করতে হবে আল্লাহর দ্বীনের জন্য, কোরবানি করতে হবে আল্লাহর দ্বীনের জন্য, ঠিক কিনা? যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ইমান মসজিদের ওই খায়দার আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, যে ইমান ময়দানে নয়, যে ইমান ময়দানে নয় মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।